মধ্যপ্রাচ্যে নতুনভাবে যুদ্ধ সংঘাত চায় না আন্তর্জাতিক বিশ্ব। গাজা ইস্যু ঘিরে এরই মধ্যে অস্থিতিশীল অঞ্চলটি। নতুন করে আরেকটি যুদ্ধ আরও অস্থিতিশীল করে তুলবে পরিস্থিতি। নেতিবাচক প্রভাব পড়বে আন্তর্জাতিক রাজনীতিতে। এমন শঙ্কায় এবার নড়ে চড়ে বসেছেন বিশ্ব নেতারা। যে কোনো মূল্যে শিগগিরই পৌঁছাতে চান কূটনৈতিক সমাধানে।
গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পরই উত্তপ্ত লেবানন ইসরায়েল সম্পর্ক। কয়েক মাস ধরেই পাল্টাপাল্টি হামলায় জ্বলছে দুদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলো। সম্প্রতি সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কয়েক হাজার টেলিযোগাযোগ ডিভাইস বিস্ফোরণের পর নতুনভাবে চড়েছে উত্তেজনার পারদ। হিজবুল্লাহর অভিযোগ, যোদ্ধাদের হাতে ডিভাইসগুলো পৌঁছানোর আগেই তাতে বিস্ফোরক স্থাপন করেছে israel. প্রতিশোধ নিতে এরই মধ্যে দেশটির উত্তরাঞ্চলে জোর হামলা শুরু করেছে সশস্ত্র গোষ্ঠীটি। পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে নেতানিয়াহু প্রশাসনও। এ পরিস্থিতিতে লেবানিজদের প্রতি সহমর্মিতা দেখালেন ফরাসি প্রেসিডেন্ট।
J'ai eu l'occasion d'échanger avec vos dirigeants, avec aussi les acteurs déterminants de la crise d'Israël à Je leur ai dit que le Liban devait être préservé et la guerre évitée.
যে কোনো মূল্যে যুদ্ধ থামাতে হবে। Iran থেকে israel সব পক্ষের সাথেই কথা বলেছি। সবার সহযোগিতায় কূটনৈতিকভাবে এর সমাধান সম্ভব। ব্যক্তি স্বার্থ বা আঞ্চলিক দ্বন্দ্ব যাই থাকুক না কেন, কোনোভাবেই লেবাননে শুরু হতে দেয়া যাবে না যুদ্ধ।
Et il appartient à vos
নতুন যুদ্ধ চায় না আন্তর্জাতিক মহল। এখনই লাগাম টানতে না পারলে পুরো মধ্যপ্রাচ্য পূর্বে আগুনে, শঙ্কা বিশ্ব নেতাদের। তাই দ্রুত কূটনৈতিক সমাধানে পৌঁছাতে চাইছেন তারা।
We are working around the clock, as you said.
জরুরি ভিত্তিতে একটা কূটনৈতিক সমাধান প্রয়োজন মধ্যপ্রাচ্যে।
We've had representatives, the president's uh, White House uh, uh, officials have been in the region, uh, continuing to have conversations about getting to a ceasefire deal.
কূটনৈতিক আলাপ আলোচনাই শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায়। আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যে কূটনৈতিক সমাধান অর্জন সম্ভব।
Uh, we're continuing to work with Egypt and Qatar, uh, and obviously.
সে লক্ষ্যেই সব পক্ষের সাথে কথা বলছি।
Uh,
From a meeting with my U S, French, German and Italian counterparts.
রাজনৈতিক আলাপ আলোচনার মধ্য দিয়ে একটি সমাধানে পৌঁছানোই আমাদের মূল লক্ষ্য। israel ও লেবাননের সীমান্তবর্তী এলাকাগুলোর বাসিন্দারা যেন নিরাপদে বাড়ি ফিরতে পারে তা নিশ্চিত করতে চাই।
We, of course, discussed the situation in Lebanon.
লেবাননে গেল মঙ্গল ও বুধবার সিরিজ হামলায় প্রাণ গেছে সাঁইত্রিশ জনের, গুরুতর আহত তিন হাজারের বেশি। ইফাতারা খন্দকার, Jamuna news.